তো আমরা সবসময় জিতি, ফারিবা কখনো জিততে পারে না আমাদের সাথে। কে তুলে, কে তুলে, এই ইয়ে!
ব্লুটা না গ্রিনটা ভালো লাগছে।
আচ্ছা, আমি একটা জিনিস কিছুতেই বুঝি না।
ইমন দেখো কোনটা বেশি সুন্দর, এইটা না কোনটা?
না, সেটা তো বুঝলাম, বাট তোমরা আচ্ছা, এরকম কিনলে কি সবাই বুঝবে যে ব্যাপারটা অনেক ডিপ?
ভাইয়া দুইটাই কিনে দাও প্লিজ, দুইটাই কিনে দাও। বুঝতেছে তো সবাই জানে, সবাইকে তো জানাতে যাচ্ছি, জানানোর
আমরা তো এখনো জানাইনি।
সবাইকে জানাই ফেলছি।
জন্য রেডি হবো না একটু? সেম সেম দেখো।
মানে এদেরকে দিয়ে যদি হয় না, তাহলে আমরা মনে হয় না এপিসোড শেষ করতে পারবো। মেনলি আমরা নগদ থেকে এসেছি এবং নগদ একটা ক্যাম্পেইন যাচ্ছে, সেটা হচ্ছে নগদ গ্রাহকেরা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে নিতে পারবে। সো এটা কি আপনি আগে জানতেন নাকি এখন জানলেন? আচ্ছা,
আমি চাই না।
না, এই ডিপ ফ্রিজ জেতার জন্য
কমপক্ষে 500 টাকা payment অথবা বিল পে,
অথবা 100 টাকা মোবাইল রিচার্জ করতে হবে।
তাহলে কিন্তু নগদের পক্ষ থেকে প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে নিতে পারবেন।
সাথে ঘন্টায় ঘন্টায় আরো অনেক গিফটস।
বাসায় ডিপ ফ্রিজ আছে?
না, ডিপ ফ্রিজ নাই।
আপনি ধরেন আজকে আপনি একটা ডিপ ফ্রিজ জিতে গেলেন, সবার আগে কাকে জানাবেন?
আমার আম্মুকে।
আমার ওয়াইফকে জানাবো।
এরকমই কখন হয়েছে যে ডিপ ফ্রিজটা খুলছেন, আইসক্রিমের বাক্স দেখে ভাবছেন যে ও মাই গড, এটা একদম আইসক্রিম, খুলে দেখলেন মশলা বাটা, এরকম কি হয়?
এমন অনেকবার হয়েছে। মানে আমার আম্মু হচ্ছে কি আইসক্রিমের বক্সে মানে আদা বাটা রসুন বাটা যা আছে সব রাখে।
আচ্ছা, আমরা তো মার্কেটে অনেকের কাছে জিজ্ঞেস করলাম এবং আমার মনে হয় তারা সবাই জানে। চলো এখন একটু বাইরে যাই, বাইরের মানুষদেরকে জিজ্ঞেস করি তারা ক্যাম্পিং সম্পর্কে কতটুকু জানে।
চলো চলো চলো,
আমরা চলে আসছি একটা গেম নিয়ে, যে গেমটা আপনারা সবাই জানেন, যে গেমের নাম হচ্ছে ডিপ জলের মাছ।
ডিপ জলের মাছ।
আজকে আমার পক্ষে ভাই খেলতেছে আর মামার পক্ষে ওই ভাই খেলতেছে।
আমার পক্ষে খেলতেছে।
আচ্ছা, আপনাদের হাতে একটা করে বড়শি দেওয়া আছে, এই বড়শিটা দিয়ে মাছের এখানে রাখবেন, রেখে তুলবেন। আপনাদেরকে আমরা দুইজন একসাথে স্টার্ট করতে বলবো, যে বেশি মাছ তুলতে পারবে সে আজকের উইনার। শুরু করি, শুরু করবো? So wait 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 wait, 3 2 1 go।
আমরা বলার পর 2 1।
ভাইয়া তাড়াতাড়ি। হ্যাঁ, কে তুলে, কে তুলে, এই সো দেখা যাক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ভাইয়া 1 2 3 4।
আকবর ভাইয়া 4টা। ঠিক আছে ভাই, সমস্যা নেই।
সবাই ভাইয়ের জন্য হাতে তালি দিই একটু। সো আপনি যেহেতু উইনার, সেহেতু আপনার জন্য একটা গিফট আছে। সো আপনার জন্য স্মার্ট ওয়াচ।
কিন্তু ভাইয়া নগদ কখনো কাউকে খালি হাতে যেতে দেয় না, সো এটাও আপনার জন্য একটা ছোট গিফট। ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
ব্যাপারটা কিন্তু অনেক 3 2 1 গো। হ্যাঁ, একটা তুলে ফেলছি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোস জোস জোস।
ওইটা হবে না, ওইটা বসে দে।
না, আচ্ছা আপনারা তো দেখছেন, ও কি উইনার? আরে জনতা যেটা বলবে সেইটা। সো সরি ভাইয়া। সো এভরিওয়ান, আজকের উইনার হচ্ছে জুনায়েদ, এবং জুনায়েদের জন্য আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট, নগদের পক্ষ থেকে, এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। সবাই হাতে তালি দিই।
মন খারাপ করার কিছুই নাই, ছোট একটা গিফট নগদের পক্ষ থেকে। ব্যাপারটা কিন্তু অনেক deep.
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
3 2 1 and go.
I guess
সরাই ফেলুন এটা। It's a tie. We need a tie breaker round.
Okay, so আমরা টাই ব্রেকার রাউন্ডে আগের মতোই যেটা করব সেটা হচ্ছে আমরা 5টা ফিশ দিব, যে 3টা তুলতে পারবে সে উইনার।
সে উইনার।
ঠিক আছে, 2 1 গো।
3 গো।
এই ভাইয়ের জন্য একটা জোরে তালি সবাই। সেই সেই সেই।
তো আমরা সবসময় জিতি, ফারিবা কখনো জিততে পারে না আমাদের সাথে। সো যে উইনার হয়েছে তার হাতে গিফটটা দিয়ে দিচ্ছি।
ফারিবা আসো, তুমিও ধরো।
সবাই একটু হাতে তালি দিই, সবাই একটু হাতে তালি দিই। আর ভাইয়া
ভাইয়া, আপনার জন্য ছোট একটা গিফট রয়েছে।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। আজকে আমরা কিন্তু প্রচুর গেম খেললাম, প্রচুর ফান করলাম। তো আজকের এপিসোডটা এখানেই শেষ করছি।
আরেকবার বলতে চাই, ব্যাপারটা কিন্তু
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
অনেক ডিপ।